আওয়ামী লীগ গত 15 বছরে যত পাপ করেছে, শেখ হাসিনা থেকে শুরু করে ওয়ার্ড লেভেলের কর্মী পর্যন্ত, আগামী 100 বছরেও তাদের বিচার চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। সুতরাং সংস্কার আর বিচার শেষ না করে আপনি নির্বাচন দিবেন না, তাহলে আগামী 100 বছরেও আপনার নিয়ত নাই বাংলাদেশে কোনো নির্বাচন হোক। 15 বছর বিএনপির নেতা কর্মীরা মাটি ছাড়ে নাই, আগামীতেও এক চুল মাটি আমরা কেউ ছেড়ে দিব না। এক দলের বদলে তো আরেক দলই আসার কথা। আপনাদের মতো অনির্বাচিত সরকারের তো ইচ্ছা মতো যতদিন খুশি ততদিন ক্ষমতায় থাকার কথা নয়, গণতন্ত্র সেটা বলে না। বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, বিএনপি আর আবারও একটা নতুন বাংলাদেশ আপনাদেরকে উপহার দিবে। এই ওয়াদা আমরা এখান থেকে আজকে করে যাচ্ছি ইনশাআল্লাহ। এই বাংলাদেশ হবে আপনার আমার সকলের বাংলাদেশ।